আসসালামু আলাইকুম স্যার, আমার নাম রিয়াজ, আমি ভোলা জেলা থেকে আসছি। স্যার, আপনার ভিডিওগুলো দেখি, পরামর্শগুলো শুনি। আমি জানতে চাচ্ছিলাম স্যার, এই যে ডায়াবেটিসটা, এটা কি কোনো পারিবারিক রোগ বা মানে মা বাবার বা দাদা দাদু নানা নানু থাকলে কি হয় কিনা? আর যদি পারিবারিক রোগ হয়, জেনেটিক প্রবলেম থাকে, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম এটা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি স্যার? আপনার পরামর্শ চাচ্ছিলাম।
শুধু ডায়াবেটিস না ভাই, যে কোনো রোগী যখন বাবা মায়ের থাকে তখন সন্তানের মধ্যে চলে যায়, জেনেটিক্যালি চলে যায় এটা। আপনি দেখবেন যে ফাদারের ক্যান্সার হয় বৃদ্ধ বয়সে, তার সন্তানের ক্যান্সার হয় মধ্য বয়সে। যদি তার ছেলে যখন নিজেকে টেক কেয়ার না করে, তার সন্তানের ক্যান্সার হবে একদম অল্প ইয়াং বয়সে। তখন মানুষ বলে হায় হায় কি বিপদ। আপনার যদি লিভার উইক থাকে, আপনার যদি প্যানক্রিয়াস উইক থাকে, ডায়াবেটিস যদি হয়, মেটাবলিজম যদি উইক থাকে, আপনার সন্তান এটা নিয়ে জন্মগ্রহণ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম রিয়াজ, আমি ভোলা জেলা থেকে আসছি। স্যার, আপনার ভিডিওগুলো দেখি, পরামর্শগুলো শুনি। আমি জানতে চাচ্ছিলাম স্যার, এই যে ডায়াবেটিসটা, এটা কি কোনো পারিবারিক রোগ বা মানে মা বাবার বা দাদা দাদু নানা নানু থাকলে কি হয় কিনা? আর যদি পারিবারিক রোগ হয়, জেনেটিক প্রবলেম থাকে, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম এটা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি স্যার? আপনার পরামর্শ চাচ্ছিলাম।
তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন ভাই আপনি, যে যে ডায়াবেটিসটা কি পারিবারিক থেকে হয় কিনা, পারিবারিক থেকে হলে এই নতুন প্রজন্ম কিভাবে এখান থেকে ভালো থাকতে পারবে। এটা একটা আশঙ্কার ব্যাপার যে যাদের বাবা মা ডায়াবেটিস, সন্তানের ডায়াবেটিস হবে, এটাই স্বাভাবিক। আবার তার পরবর্তী জেনারেশন ডায়াবেটিসটা ক্যারি করবে, এটাই স্বাভাবিক, তাই না? এটা আমরা জেনে আসছি। শুধু ডায়াবেটিস না ভাই, যে কোনো রোগী যখন বাবা মায়ের থাকে তখন সন্তানের মধ্যে চলে যায়, জেনেটিক্যালি চলে যায় এটা। আপনি দেখবেন যে ফাদারের ক্যান্সার হয় বৃদ্ধ বয়সে, তার সন্তানের ক্যান্সার হয় মধ্য বয়সে। যদি তার ছেলে যখন নিজেকে টেক কেয়ার না করে, তার সন্তানের মানে তার গ্র্যান্ডসানের, ওই প্রথম যার ক্যান্সার তার গ্র্যান্ড কিডসের যে ক্যান্সার হবে একদম অল্প ইয়াং বয়সে। তখন মানুষ বলে হায় হায় কি বিপদ, এই বয়সে তার ক্যান্সার হলো, এই কি দোষ করছে সে। তো it's all about the genetic. এখন জেনেটিক্যাল যে কোনো কন্ডিশন, সে ডায়াবেটিস হোক আর ক্যান্সার হোক, আপনি এটা ওভারটার্ন করতে পারেন। ওভারটার্ন কিভাবে করবেন? আপনার হেলদি জিন গ্রো করার মাধ্যমে, জেনেটিক্যাল রিপেয়ার বলে এটাকে, রিপেয়ার, জেনেটিক্যাল রিপেয়ার করা সম্ভব। সেই রিপেয়ার করা হেলদি জিন তৈরি করার জন্য আপনাকে সেই এনভায়রনমেন্ট তৈরি করা লাগবে। করলে যে জিনগুলো আপনার ডিফেক্টিভ যে জিনগুলো আছে এগুলা মিউট হয়ে যাবে, এগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আর যে জিনগুলা হেলদি ওগুলো আরো ফ্লোরিশ হবে, নতুন হেলদি জিন তৈরি হবে। তাহলে it's up to you, it's up to you. একটা ফাদার ক্যান্সার হয়েছে, সন্তান ক্যান্সার হবে না যদি সে সব মেনটেন করতে পারে। আমার হাতে অনেক এক্সাম্পল আছে, কারণ তার বাবার আর্লি বয়সে ক্যান্সার ছিল, আমার কাছে আসছে, প্রায় দশ বছরের কথা বলছি আমি এটা। এখন তারা বলছে না, তার ফুলি ক্যান্সার ফ্রি, খুব ভয় ছিল। এরকম অনেক আছে। যদি আপনারা যদি মেনটেন করতে পারেন, আপনার ক্যান্সার হবে না, আপনার বাবা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ is the one সব রোগের দিয়ে থাকেন, আল্লাহ আমাদেরকে পরীক্ষা দিয়ে থাকেন, সেটা ভিন্ন কথা। কিন্তু ইন জেনারেল সায়েন্স ওয়াইজ আমি কথা বলছি, মানুষের রিজিক তো আল্লাহর হাতে, আমরা তো শুধু কথা আমরা তো বলছি যে সায়েন্সটা, তাই না?
তো ঠিক তেমনি ডায়াবেটিস হোক, আপনার যদি লিভার উইক থাকে, আপনার যদি প্যানক্রিয়াস উইক থাকে, ডায়াবেটিস যদি হয়, মেটাবলিজম যদি উইক থাকে, আপনার সন্তান এটা নিয়ে জন্মগ্রহণ করবে। আমার আপনার বাবা যদি থাকে, আপনি এটা নিয়ে জন্মগ্রহণ করেছেন। আপনার কাজ কি? হেলদি এনভায়রনমেন্ট তৈরি করা শরীরের মধ্যে। সেখানে প্রথম কাজ হচ্ছে আপনার বাবার যদি ডায়াবেটিস হয়ে থাকে, আপনার যেটা করতে হবে, কার্বোহাইড্রেট খাওয়াটা কমিয়ে দিতে হবে, প্রসেস ফুড কমিয়ে দিতে হবে, ভাজা পোড়া কমিয়ে দিতে হবে, হেলদি ফ্যাট, মাছ, মাংস, ডিম, এগুলো হেলদি গুলো, আপনার শাক সবজি, ফলমূল, কার্বোহাইড্রেট খাবেন কোনগুলা? ফল তো একটা কার্বোহাইড্রেট খেতে পারেন, ফল খেলে কারোর কারণে ডায়াবেটিস হবে না। রং খাবার খেলে ডায়াবেটিস হয়, তখন ফলটা খাওয়া যাবে না, সেটা ভিন্ন কথা, ডায়াবেটিস হয়ে গেলে। কিন্তু আপনার প্যারেন্টসের ডায়াবেটিস ছিল, কিন্তু আপনি কিন্তু ফল খেতে পারবেন। আপনি ডায়াবেটিস যে কারণে হয় সেই কারণগুলোর মতো জন্য, সেই কারণগুলো আপনি জীবনে রাখবেন না। কারণ কি কারণে হয়, যেটা আমি বলেছি যে আপনার এক নম্বর হচ্ছে প্রসেস খাবার, দুই নম্বর হচ্ছে যদি ফিজিক্যাল এক্সারসাইজ না করা হয়, আপনার খাবার খেতে হবে কম, তো তার মানে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে যাতে আপনি এনাফ খাবার খেতে পারেন। আপনার ঠিক মতো ঘুমানো, আপনাকে মেন্টাল হেলথ ভালো রাখা, কিছু ভাইটামিন সাপ্লিমেন্ট আমাদের জীবন দরকার হয়। কারণ দেখা যায় কি যারা সানলাইটে যায় না, ভাইটামিন ডি কমে যায়, অনেক ধরনের ভাইটামিন মিনারেল কমে যায়, ওগুলোকে সাপ্লিমেন্ট দিতে হয়। তো বডিকে হেলদি রাখতে পারলে, ডায়েট ঠিক রাখলে, এক্সারসাইজ করলে ইনশাল্লাহ পরবর্তী প্রজন্ম ডায়াবেটিস হবে না। এটা রিসার্চ থেকে প্রমাণিত। তো ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
ডায়াবেটিস ছিল, আস্তে আস্তে দেখলাম যে ব্লাড প্রেশারটাও চলে আসছে। ডায়াবেটিস ছিল দশ বছর, আমি দশ বছর টানা মেডিসিন খাচ্ছি। সকালে ডায়াবেটিস মেডিসিন এক হাজার, বিকালে এক হাজার। এক পর্যায়ে এসে দেখি যে আমার অবস্থা মনে হয় আর আমি, আমি আর সার্ভাইভ করতে পারবো না, মনে হয় যে সিক্স মান্থ বোধহয় আমি লাস্টিং করবো, এরপরে আর করবো না। আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল, ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
আমার আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম, ইউনিভার্সিটি ক্লাস নিলে এক ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না। এখন আমি ফ্রি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি। জাস্ট লাইফস্টাইল চেঞ্জ করে, আর উনি একটু ভিটামিন সাপ্লিমেন্ট দিয়েছে, আমি এখন অনেক অনেক ভালো এবং আমি খুব মানে কৃতজ্ঞ ওনার কাছে যে আসলেই কি লাইফস্টাইল চেঞ্জ করে এরকম ভালো থাকা যায়।
আমার নাম আইরিন তালুকদার, হিউস্টনে থাকি আমি। আমি গত এক বছর ধরে আপনাকে ফলো করছি। আমার প্রি ডায়াবেটিক ছিল, আমি মেটফরমিন খেতাম। এক বছর ধরে আমি কোনো ওষুধ খাই না।
ওয়াও!
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না, ডায়াবেটিস নাই। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
I am Doctor B, diabetic type two for the past four years, and I can tell you for the past two months, I not only lost thirteen pounds, but I it looks like I'm reversing my diabetes, and uh, yeah, that helped me to uh, control my glycemia.
সবাই কিন্তু মনে করে স্যার যে ডায়াবেটিকের ঔষধ সারা জীবনের জন্য খেতে হয়, কিন্তু স্যার আপনার ভিডিও দেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি স্যার, যে কেউ সুগারের ঔষধ থেকে, ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পারবে।
ভয় পাচ্ছিলাম যে যখন পাটা ফুলে যাচ্ছিলো, তা আমি বারডেমে আমি টেস্ট করিয়েছিলাম ক্রিয়েটিনিন এবং কি ডায়াবেটিক্সের, স্যার রেজাল্ট এরকম ছিল।
হ্যাঁ, তো ডায়াবেটিসটা দেখেন ওনার এখন, ওনার ডায়াবেটিসটা এখন একবার normal five point two A one C, যেটা একেবারে নর্মালি চলে আসছে, যেটা সেভেন পয়েন্ট এইট ছিল আর কি। তো চমৎকার, অনেক ইমপ্রুভমেন্ট, congratulation.
Thank you, thank you.
তো হঠাৎ করে হয়তোবা আমি ডায়াবেটিস দিয়ে সার্চ করতেই ভিডিওগুলো চলে আসে আমার। তো ওইখান থেকে আমি লাইফস্টাইল ওনারা যেভাবে অ্যাডভাইস করে সেভাবে চেষ্টা করে দেখলাম যে কি হয়। ডেতেই গিয়া দেখি যে আমার নাইনটির নিচে। আমি তো মানে এই নাইনটির নিচে, নাইনটি নাইনের নিচে মনে হয় বারো তেরো বছরে আমি চোখে দেখিনি এই নাম্বার।
অবাক বেশ।
মানে বাইশ বছর ডায়াবেটিস, এবং আমি সকাল বিকাল এক হাজার এক হাজার দুই হাজার মেটফরমিন নিতাম।
বাইশ বছর ধরে ডায়াবেটিস, তারপরে।
ব্যথায় যেখানে হাঁটতে পারতেন না, এখন সেখানে আমি দৌড়াই।